নমস্কার, আমি প্রত্যয় বিশ্বাস, বয়স 11 বছর, আবৃত্তি বিভাগ খ, ঠিকানা বাদকুল্লা, নদীয়া। আজকে আমার নিবেদনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা সর্বহারা। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরুগড়। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে ও তরুণ, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল, ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়। মাঝি রে দেখ কুরঙ্গে তোর কুলের পানে চায়, যায় চলে ওই সাধের সাথে ঘনায় গহন সাগন রাতে, মাদুর ভরা কাঁদন পাতে ঘুমস নেয়ার হায়। ওই কাঁদনে বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরামানিক চাসনি কো তুই, চাসনি তো 7 ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলে রে ঘুম শ্রান্তি হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো শীতের চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘাই হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবে ফিরে, দোলবে পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরে ঘিরে, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। নমস্কার।